আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কায়মানুবাক্যে চান, চোখের পানি মিশায় চান, এখন আরো বেশি করে কান্দেন। এইটা মনে করবেন না বিজয় চলে আসছে। এখন আমরা যে অবস্থায় আছি, এটা সর্বোচ্চ আপনি বলতে পারেন সুলহে হুদাইবিয়ার সময় একটা সন্ধি চুক্তি হয়েছিল। এই চুক্তি হওয়ার পর সাহাবায়ে কেরাম মনে করছে, ইয়া রাসূলুল্লাহ কি করছেন, এই চুক্তি তো কেমন যেন আমাদের বিপক্ষে। কিন্তু ওই চুক্তিটাই ছিল আমাদের পক্ষে। জোরে কোন আল্লাহু আকবার। এই সুলহে হুদাইবিয়ার কারণে অল্প সময়ে যেমন মক্কা বিজয় অর্জিত হয়েছে, আজকের সময় যদি কাজে লাগান, আগামীর দিনে বাংলাদেশের বাগ্যা আকাশে কালেমার নতুন সূর্য উদিত হবে, কেউ আটকা দিতে পারবে না, পারবে না, পারবে না। আগে যেমন সিজদা অবনত হতেন, আত-তাগলিব আলা তাকসিব, আবার সিজদার ভিতরে সময় কাটা, তাহাজ্জুদের সময় জাগ্রত হয়ে কাঁদেন, আল্লাহর কাছে ভাইদের কথাগুলা বলেন, শ্রম আর কষ্টগুলা একত্রিত করে মালিকের সামনে সঁপে দেন। আস-সায়ু মিন্না ওয়াল ইতমামু মিনাল্লাহ, চেষ্টা আমাদের পক্ষ থেকে হবে, আল্লাহর কসম যিনি বিজয় দিবেন তিনি কে? মাত্র ৭,০০০ সৈন্য নিয়ে তারেক বিন জিয়াদ আটলান্টিক মহাসাগর পাড়ি দিয়ে খ্রিস্টান রাজ্য বিজয়ের জন্য বের হলেন। আজকের স্পেন, আজকের পর্তুগাল, এই জায়গাগুলোতে তারেক বিন জিয়াদ গেলেন। মাত্র ৭,০০০ সৈন্য। লা মালজা ওয়ালা মানজা মিনকা ইলাইক, আল্লাহ তুমি ছাড়া আমাদের আশ্রয়ের কোনো জায়গা নেই। এই ডাকটা যখন মারছে, চোখ আর মুখ আর শরীরের এক্সপ্রেশন এমন ছিল, খ্রিস্টান সেনাপতি সহ সবাই বলছিল, ইন্না রাআইনা কাওমান মাআ তারেক বিন জিয়াদ, আমরা তারেক বিন জিয়াদের সঙ্গে এমন লোকদেরকে দেখেছি, লাউ আরাদু আন ইয়াখলাআল জাবাল লাখালাউহু, তারা যদি পাহাড়কে লক্ষ্য করে বলতো পাহাড় তুমি সরে যাও, নিমিষের ভিতরে পাহাড় সরে যেত। আরেক শ্রেণীর মানুষের জন্য চোখগুলা দামি হয়ে যাবে, চোখগুলা জাহান্নামের আগুন থেকে মাপ পেয়ে যাবে। রাত্রিকালীন যারা জাগ্রত হবে, এই জমিনকে যারা রাত জেগে পাহারা দিবে। কয় নাম্বার গেছে প্রিয় ভাইরা? 6 নম্বরে আসেন আমার ভাইরা, মান দাফানা তিন তিনটা সন্তান যার দাফন হয়ে গেছে, হারামাহুল্লাহু আলাইহিন নার। তিন তিনটা সন্তান যার দাফন হয়ে গেছে, জাহান্নামের আগুন তার জন্য হারাম হয়ে যাবে যদি আপনি আল্লাহর উপরে কোনো অভিযোগ না দেন। ফিলিস্তিনের একজন বাপ আমি দেখলাম, তিন তিনটা সন্তান চলে গেছে, চকলেট বিতরণ করতেছে, খুশি মুখে হাদিসটা বারবার বলতেছে, আল্লাহ আমার তিন তিনটা সন্তান শহীদ হয়ে গেছে, আমি বাপ আমার মনে কোনো দুঃখ নাই, আমার তিনটা সন্তান শহীদ হয়ে গেছে, ও মালিক ওয়াদা মাফিক আমার জন্য জাহান্নামের আগুন হারাম বানায় দিও। আপনার সন্তান যদি দ্বীন বিজয়ের জন্য শহীদ হয়ে যায়, আপনি আফসোস করবেন না, এই সন্তানের কারণে যিনি আপনাকে বিজয়ী বানায় দিবেন তিনি কে? 7 নম্বরে প্রিয় ভাইয়েরা আমার, 40টা দিন যদি তাকবীরে উলার সঙ্গে নামাজ পড়েন, জাহান্নামের আগুন যিনি হারাম বানায়া দিবেন তিনি কে? শেষ একটা গুরুত্বপূর্ণ বিষয়টা বলার আগে 9টা আফসোসের কথা এখন আপনাদেরকে শোনাতে চাই। ইন্তেকালের পরে যদি এখন ঠিক না হন, 8 নাম্বারটা জবানে আসবে তাদের, এই 9টা বিষয় যারা ঠিক করে ফেলবেন, জোরে করে ইনশাআল্লাহ। 1 নাম্বারে সেদিন মানুষ আফসোস করবে, ইয়া লাইতানি কুনতু তুরাবা, হায় আফসোস যদি মাটি হয়ে যেতাম। মানুষ সেদিন ইন্তেকালের পরে মাটি হয়ে যাওয়ার আফসোস করবে, ফুপায় ফুপায় কাঁদবে, আফসোস যদি মাটি হয়ে যেতাম। অনেক নেতা জমিনের উপরে নেতাগিরি করে, দাম্ভিকতা দেখায়, ক্ষমতার দ্বন্দ্ব দেখায়, দম্ভ আর অহংকার করে আঙ্গুল তুলে হুমকি দেয়, পিঠের চামড়া তুলে ফেলবে বলে হুমকি দেয়, ঠিক কিনা বলে? তিলকাল আইয়ামু নুদাবিলুহা বাইনান নাস। আল্লাহকে দিন আমি আল্লাহ ভাগ ভাগ করে দিই, কত জ্বালান জ্বালাইছে, দিন আল্লাহ ভাগ করে দিস. আজকে থেকে বলেন মাটি হইবে, জোরে কোন কি হবে? দুই নাম্বার আফসোস মানুষ করবে, ইয়াকুলু ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি। হায় আমার আফসোস, কিছু যদি রেখে আসতে পারতাম, চলে গেলে আর রাখা যায় না। আজকেই কিছু রেখে যান, যদি বুঝে শুনে কিছু দুনিয়ায় রেখে যেতে পারেন, কবরে ঘুমাইলে যিনি আপনারে স্মরণ করবেন তিনি কে? এবার তিন নাম্বারটা শুনেন, কি আফসোস সেদিন করবেন। ফায়াকুলু ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া। তিন নাম্বার আফসোস মরার পরে আপনি করবেন, হায় আফসোস, বাম হাতে কেন আমলনামা আসলো? সেদিন মানুষ নিজের হাত নিজে চাবায়া চাবায়া সেদিন শেষ করে ফেলবে, ক্ষত বিক্ষত করে ফেলবে, আর বলবে আল্লাহ কেন বাম হাতে আমলনামা দিলেন? আজকে যদি আপনি বামপন্থী হন, বাম পথে আমলনামা আসবে, বাম দিকে আমলনামা আসবে, বাম হাতে আমলনামা পাবেন। আর যদি ডান দিকে চলেন, ইসলাম প্রতিষ্ঠা, দিন প্রতিষ্ঠা, দিনের পথে যদি চলেন, ডান হাতে হাসতে হাসতে আমলনামা পেয়ে যিনি জান্নাতি বানায় দিবেন তিনি কে? তিন নাম্বার শেষ। এবার চার নাম্বারটা শুনেন। চার নাম্বারে সেদিন মানুষ আফসোস করবে, ইয়া ওয়াইলাতা লাইতানি লাম আত্তাখিয ফুলানান খলিলা। হায় আমার আফসোস, এই খারাপ লোকের কেন বন্ধু বানালাম, খারাপ লোকের কেন নেতা বানালাম? এমন নেতা যেন আমার নেতা না হয়, যে নেতার নামাজ নাই, কোরআন নাই, এমন নেতা আমার নেতা হতে পারে না। প্রিয় ভাইয়েরা আমার, পঞ্চম নাম্বার আফসোস হবে, মনে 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 কষ্ট পাইতেছেন অনেকে। এটি কোরআন শরীফের আয়াত কইতেছি ভাই, একেবারে শুধু খালি বাংলা হালকা অনুবাদ করতেছি, তেমন বিশ্লেষণে যাওয়ার সময় নেই। আমি যেহেতু 9টা পয়েন্ট বলতে গিয়ে পঞ্চম নম্বরে আসছি। সেই দিন মানুষ বলবে, ইয়াকুলুনা ইয়া লাইতানা আতা'না আল্লাহ ওয়া আতা'না রাসূলা। মানুষ সেদিন আফসোস করে বলবে, কেন আল্লাহকে মানলাম না, কেন নবীকে মানলাম না? আল্লাহকে যদি মানতেন, নবীকে যদি মানতেন, তাহলে এই জমিনে দিন কায়েমের কাজটা আপনিও করতেন। ঠিকটা হয় নাই যুগ মতো। 6 নম্বরে আফসোস করবে, ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা। আহারে নবীর পথ যদি ধরতাম, জোরে কোন আল্লাহু আকবার। এরপরে আমার ভাইরা 7 নম্বরে মানুষ সেদিন আফসোস করে বলবে, ইয়া লাইতানি কুনতু মাআহুম ফাআফুজা ফাউজান আযীমা। হায় আমার আফসোস, যদি আমি এই মানুষগুলোর সঙ্গে থাকতাম আজকে তো বিজয়ী হয়ে যেতাম, আজকে বিজয়ী হয়ে যেতাম যদি আমি বিজয়ীদের সঙ্গে থাকতাম। বলেন আল্লাহু আকবার। আল্লাহর কাছে আমেরিকা বিজয়ী না, ফিলিস্তিনের মাজলুমেরা বিজয়ী। আপনি শক্তি দেখে যদি আমেরিকার সঙ্গে যান, এটার নাম বিজয়ীদের সঙ্গে যাওয়া না। ফিলিস্তিনের সঙ্গে যদি আপনি নেন, সেদিন আপনাকে বিজয়ীদের কাতারে যিনি শামিল বানাবেন তিনি কে? মাশাআল্লাহ। এবার 8 নাম্বারটা শুনেন। ওয়ায়াকুলু ইয়া লাইতানি লাম উশরিক বিরাব্বি আহাদা। মানুষ সেদিন আফসোস করে বলবে, কেন শিরিক করলাম, কেন শিরিক করলাম, কেন শিরিক করলাম? যদি শিরিক করেন ইবাদত কবুল হবে? আসতে বলেন কবুল হবে?
তাহলে একটু আপনাদের কাছকে বলেই ফেলি, পরিষ্কার ভাষায় মনে রাখবেন, কোন পীর জিন্দা হোক আর মুর্দা হোক কাউরে কিচ্ছু দিতে পারে না, দিতে পারেন কে? ঠিকটা যেরকম জোরে উনি বলছে, সবাই মিলে বলেন, কেউ কিছু দিতে পারে না, দিতে পারেন কে? আমি সাদিকুর রহমান আজহারি, এখন যদি আমার মৃত্যু হয়ে যায় আপনারা মনে রাখবেন, কোন পীর কাউরে কিচ্ছু দিতে পারে না, পারে না, পারে না। দিতে পারেন কে? মনে করেন এই কথাটা এরকম স্পিডে বলতে গিয়ে আমার হার্ট অ্যাটাক হয়ে গেল, তখন পীর সাহেব বলবে, দেখছ এই বদমাইশ হারামখোর আমাদেরকে বিরুদ্ধে বলার কারণে ও হার্ট অ্যাটাক করে মারা গেছে। আর আপনারাও নগদ চিন্তা করবেন যে সুবহানাল্লাহ, কত বড় বুজুর্গানে দ্বীন, হুজুরের বিরুদ্ধে বলার কারণে এই ডাইরেক্ট মরছে তো। আমি যদি মরেও যাই, বিশ্বাস করেন কেউ কিচ্ছু দিতে পারে না, দিতে পারেন কে? আরে আপনি সাহাবায়ে কেরামের জীবনী পড়েন, একটা জুতার ফিতা ছিঁড়ে গেলে অন্য কারো কাছে চায় না, আল্লাহর কাছে চেয়েছে। কেন আমি আরেকজনের কাছে চাবো? নবীজি আল্লাহর কাছে কেমনে চায় একটা দোয়া দিয়ে আপনি একটু দেখেন, যে দোয়াটা পড়লেই দোয়া কবুল। নবীজি কইছে যে এই দোয়াটা পড়লে আল্লাহ কোনো না কোনো একটা খুশির সংবাদ দিবে। জোরে করে আল্লাহ, পারলে মুখস্থ করে নিন। নবীজি আমাদেরকে দোয়াটা শিখালেন, আল্লাহুম্মা ইন্নী আবদুক ওয়া ইবনু আবদিক ওয়া ইবনু আমাতিক নাসিয়াতি বিয়াদিক মাদিন ফিয়া হুকমুক আদলুন ফিয়া কদাউক আসআলুকা বিকুল্লি ইসমিন হুয়া লাক সাম্মাইতা বিহি নাফসাক আও আনজালতাহু ফি কিতাবিক আও আল্লামতাহু আহাদান মিন খালকিক আও ইস্তা'থারতা বিহি ফি ইলমিল গায়বি ইনদাক আন তাজআলাল কুরআনা রাবি'a কলবি ওয়া নূরা সাদরি ওয়া জালাআ হুজনি ওয়া যাহাবা হাম্মি।
এই যদ্দূর পড়লাম, নবীজি এত লম্বা দোয়াটা পড়তেন, অর্থটা একটু চিন্তা করেন, আপনি কার কাছে চান না? নবী কয়, আল্লাহ আমি আপনার গোলাম, গোলামের ঘরের গোলাম, আমার মা আপনার বান্দি। জোরে কর আল্লাহু আকবার। নবী কি শব্দ কয়? এরপরে কয়, আল্লাহ আমার চুলের গুচ্ছটা আপনার হাতের মুঠোর ভিতরে। চিল্লায় এখন আল্লাহু আকবার। আল্লাহ আমার চুলের গুচ্ছটা আপনার হাতের মুঠোর ভিতরে। আপনার সিদ্ধান্ত চূড়ান্ত, আদালতপূর্ণ। যত নাম আপনার আছে আল্লাহ আমি নবী ওই নামগুলো ডাকতেছি। সব তো এখন মুখে বলা সম্ভব না। আল্লাহ একটা কথা বললেই বলতেছি সব নাম আল্লাহ আপনার, এই নামগুলো ধরে আমি ডাকতেছি। যত নাম আপনি কিতাবে দিছেন ওই নামগুলো ধরে ডাকতেছি। পছন্দের বান্দারে শিখাইছেন ওই নামগুলো ধরে ডাকতেছি। যত নাম আপনার কাছে গোপন রেখেছেন সবগুলো নাম ধরে ডাকতেছি। আয় আল্লাহ তাআলা, আপনি আমাকে এই কোরআনটাকে আমার হৃদয়ের বসন্ত বানায় দেন, আমার বক্ষরে কোরআন দিয়ে আলোকিত বানায় দেন। দোয়া করে নবীজি বলেন, আল্লাহ পাহাড় পরিমাণ স্বর্ণ দিয়ে দেন, খাবারের যন্ত্রণা দূর করে দেন। বলেন নাই এই কোরআনকে আমার হৃদয়ের বসন্ত বানান। জোরে কর আল্লাহু আকবার। কি দোয়া নবীজির, রাবিআ কলবি, আমার হৃদয়ের বসন্ত আল্লাহ কোরআন রে বানায় দেন। আল্লাহ যতজন এখানে বসছে আল্লাহ প্রত্যেকের আপনি কোরআনকে আল্লাহ প্রত্যেকের হৃদয়ের বসন্ত বানায় দেন। নূর সাদরি, আমার বক্ষের আলো কোরআনকে বানায় দেন, দুশ্চিন্তাগুলা দূর করে দেন, পেরেশানি মুক্ত করেন। আল্লাহ নবী এমন মহব্বত নিয়ে দোয়াটা পড়েছেন। নবীজি বলে গেছেন, কেউ যদি দোয়াটা শোনে সে যেন মুখস্থ করে নেয়। যদি আজকে থেকে চেষ্টা করেন, মিডিয়ার মাধ্যমে হয়তো আপনারা অনেকে পেয়ে যাবেন, অথবা আপনার গুগলে লিখলেও পেয়ে যাবেন। কেউ যদি এই দোয়াটা মুখস্থ করার চেষ্টা করেন কয়েকদিনের মধ্যে মুখস্থ হয়ে যাবে। এই দোয়াটা পড়ে আল্লাহর কাছে ফরিয়াদ করবেন। এটা বোঝানোর জন্য বলতেছি যে নবীজি আল্লাহর সামনে নিজের কি ছোট করে উপস্থাপন করছে। আর আজকের পীর সাহেবরা এরকম বিশাল চেয়ারের মধ্যে বসে মুরিদকে কয়, দেন আব্বা দিয়ে দেন, কায় পরে এখানে দুইটা দেয় চাপ চাপ দিয়ে কি কইছে আপনি তো শুনেন নাই। মনে মনে কইছে চাণক্য মাণিক্য গণ বাণিজ্য লবণ মন ভিন্ন বিনা কঙ্কন কণিকা কল্যাণ শুনিতে মনি স্থানগণ পূর্ণবিনী ফণীয় বিপণী কণিকা আপন লাবণ্যবাণী চিক্কন নিক্কন তিন কফিনি গুণ গগন পিনাক পণ্যবা।
যখন কইরা এরকম বইলা যখন ফুটা দিছে, আপনি দেখতেছেন কিছু লাফাইতেছে, আপনি বলেন সুবহানাল্লাহ, এত কিছু করলাম, এরপরে কলমটা জারি হয়ে গেছে, কন্যা সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, কিসের সুবহানাল্লাহ এখানে? নাউজুবিল্লাহ, এটি ভুয়া ভুয়া ভুয়া, এটি কি? জোরে কন, এটা কি? হ্যাঁ, তবে যদি আপনি সুন্দরভাবে মোরাকাবা করেন, আল্লাহর ধ্যানমগ্ন হন, আল্লাহরে পাওয়ার চেষ্টা করেন, আপনি কি পাবেন চিন্তা করতে পারবেন না, চক্ষু বন্ধ হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, আহ, আমার উম্মত এমন দামি হয়ে যেতে পারে, লাসাফাহাতকুমুল মালাইকা, সরাসরি ফেরেশতারা আমার উম্মতের সঙ্গে এসে মুসাফা করতে পারে। জোরে কোন আল্লাহু আকবার। আলা ফিরাশিকুম, বিছনার উপরে, ওয়া আলা তুরুকিকুম, রাস্তায় হাঁটতেছেন তখন ফেরেশতা এসে বলতে পারে দেন হাতটা দেন। তবে সেই জায়গায় আপনি যেতে পারেন, এই সমস্ত ভণ্ডামি দিয়া না। কি দিয়া? কি দিয়া? ওই যে শুরুতে কইছি, খাঁটি ইমান দিয়া। চিল্লা বলেন কি দিয়া? ভণ্ডামি দিয়া না মিয়া, খাঁটি ইমান দিয়া। খাঁটি ইমান বড় দামি জিনিস। যদি আপনার খাঁটি ইমান থাকে, ভণ্ডামি না থাকে, অনেক কিছু আপনি পাবেন, আপনি চিন্তা করতে পারবেন না। আর যদি খাঁটি ইমানটা না থাকে, সব আপনার আছে, মনে করেন আমল করতে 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 পাহাড়ে গিয়েও আপনি নামাজ পড়ছেন, কিন্তু লগে শিরিক করছেন কিছু কিছু, আল্লাহর কাছে গিয়া দেখবেন সব জিরো। সব কি? জোরে কন, সব কি? আরেকজন গুনাহ করছে অনেক, কিন্তু শিরিক করে নাই। আল্লাহ কবি দেখ সব তোর গুনাহ। হাদিসের কথা বলতেছি, এক একটা গুনার পৃষ্ঠা দেখবে মাদ্দাল বাসার, এত বড় বড় খাতা, খাতা কত লম্বা এত দূর না, দৃষ্টি যত দূর যায় এত দূর পর্যন্ত হবে খাতা। আল্লাহ কবে আজকে তোর বাঁচার কোনো উপায় আছে? বান্দা কবে আল্লাহ কোনো উপায় নেই। আল্লাহ কবে যা, তুই শিরিক করস নাই, করাবাতুল আরদি খাতিয়াতান, দুনিয়া জুড়া তোর গুনাহ ছিল ঠিক, আমি আল্লাহ তোর গুনাহগুলা মাফ করে দিলাম। এবার আসুন আমার ভাইয়েরা, 9 নাম্বার আফসোস কি হবে? মনোযোগ আছে আপনাদের? আহ সুবহানাল্লাহ, চাইছিলাম 11টা পর্যন্ত ওয়াজ করব। আমার সেক্রেটারি সাহেব অনেকবার ঘড়ি দেখছে যে কি রে হুজুরে তো 11টা কইছি, এখন তো শেষের কোনো খবর নাই। ওয়াজ যদি ভালো লাগে যায় তাহলে আর ছাড়তে মনে চায় না। এখন আজকে আর ছাড়তে মন চাইতেছে না। 9 নাম্বারটা শুনেন না, এখনই ছেড়ে দেবো না, না, দুইজন জেনারেল মূল লইছে, এখন মনে মনে চিন্তা করছে না এই হুজুরের যে ভাব লক্ষণ 1 ঘন্টায় মনে ছাড়তো না। এই শেষ এসে গেছি 9 নাম্বার। কয় নাম্বার? আর ওইখানে বাকি আছে একটা, দুইটা পয়েন্ট খালি শুই না পরে যাবেন। একটু মোনাজাত করে সুদানের লেগে কিছু করি না, রক্ত দেই নাই, শ্রম দেই নাই, টাকা দিই নাই, একটু দোয়া করে যাবো, পারবো না ইনশাল্লাহ?
9 নম্বরে প্রিয় ভাইয়েরা আমার, ইয়া লাইতানা নুরাদ্দু ওয়া লা নুকাযযিবা বিআয়াতি রাব্বিনা ওয়া নাকুনা মিনাল মুমিনিন। এবার কোরআনটা একটু হাতে নিই। সেই দিন লোকের আফসোস করে বলবে, আরে আফসোস, কেন মনে করেছিলাম কোরআন দিয়ে রাষ্ট্র চলবে না। ওমা ঠিক তো কয় না, আর একটু আসতে কন। দেন আমি কোরআনের আয়াত কইতেছি, আল্লাহ স্পষ্ট করেছে নুরাদ্দু ওয়ালা নুকাদ্দিবা বিআয়াতি রাব্বিনা। কেন মনে করছিলাম এই কোরআন দিয়ে, কোরআনের আয়াতগুলো মিথ্যা, এগুলো দিয়ে চলবে না, কেন মনে করছিলাম? ওয়া নাকুনা মিনাল মুমিনিন। আহ, যদি মুমিনদের সঙ্গে চলতাম আজকে এই দিন দেখতে হতো না, ঠিক কিনা বলে? যারা এখনো মনে করেন কোরআন দিয়ে রাষ্ট্র চলবে না, তাওবা করেন, কোরআন দিয়ে রাষ্ট্র চলবে, চলেছে, আবার চলবে, কেউ আটকে রাখতে পারবে না, পারবে না, পারবে না। 8 নম্বরে আমার ভাইরা, মান কানা আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ। যার জবান দিয়ে শেষ কথা হবে লা ইলাহা ইল্লাল্লাহ, এই লোকটা আল্লাহ জান্নাতে চলে যাবে।